ভাই, Facebook এ সফলতা চান, কথাগুলো একটু শুনে যান। আসলে এই মুহূর্তে আমরা যারা অনলাইনে কাজ করতেছি সবাই সফলতা চাচ্ছি। তো সফলতা চাইতে গেলে আসলে সবার সাথে মিলেমিশে কাজ করতে হবে। দেখেন আমার এখানে অনেক ভাই বন্ধু চলে আসছে, আমরা নিয়মিত আসলে এইভাবে একসাথে ভিডিও করতেছি। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের যারা যুক্ত আছে এই মুহূর্তে আমার সাথে রবিন ভাই, এমডি রবিন ভাইয়ের কথাগুলো একটু শুনে যাবেন। যদি আপনাদের ভালো লাগে আমাদের ভিডিওগুলোতে একটু কমেন্ট করবেন, আমরা প্রত্যেকের সাথে ইনশাল্লাহ যুক্ত হয়ে যাব। কথা দিচ্ছি, আপনারা আমাদের কমেন্ট করার সাথে সাথে কমেন্ট ব্যাক পাবেন। এই মুহূর্তে আমাদের এমডি রবিন ভাই কিছু বলবে, রবিন ভাই সম্বন্ধে একটু।
আসসালামু আলাইকুম। আমরা এখানে বর্তমানে আমাদের ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন আমরা চার ভাই। এটা হচ্ছে আমাদের আনিস ভাই, আমাদের সিরামিক ডিজাইনার নুরুল আমিন ভাই, আমি হচ্ছে এমডি রবিন মন্ডল, আর ভাই আপনার নামটা?
আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক ভাই, উনি কিন্তু একজন ইউটিউবার, উনি কিন্তু বিগ ইউটিউবার ভাই। আমরা এখানে চার ভাই ভিডিও বানানোর জন্য আসছি। মূলত আমরা Facebook এ প্রতিনিয়ত কঠোর পরিশ্রম করে যাচ্ছি। আপনারা ইতিমধ্যে অনেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, লাইক কমেন্ট করতেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং আমরা মূলত এখানে প্রতি সপ্তাহে ভিডিও বানানোর জন্য আসলে এক একজনে এক এক জায়গা থেকে আসি, একটু পরিশ্রম করতেছি। আপনারা অবশ্যই আমাদের এই পরিশ্রমের বেনিফিটটা লাইক কমেন্ট করে এর ভিডিওগুলো দেখে আপনারা অবশ্যই আমাদের একটু পাশে থাকার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন। আমার ভাই কিছু বলবে, আপনার ভাই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন ইনশাল্লাহ।
প্রিয় ভাই আসসালামু আলাইকুম। আমরা সবাই Facebook এ কাজ করি, আমরা এখানে যারা আছি সবাই আমরা কন্টেন্ট ক্রিয়েটর। আমাদের এমডি নুরুল আমিন ভাই অনেক বড়, ওনার একটা পেজ আছে সিরামিক ডিজাইন, উনি অনেক বড়। আসলে আমরা উনার থেকে শিক্ষা নিয়ে আমরা ভিডিওগুলো করতেছি, মেক করতেছি। কেন উনি আমাদেরকে পথ দেখাচ্ছে, উনি যেভাবে বলতেছে আমরা সেভাবে কাজ করতেছি। তো উনি যাদের পাশে আছে আশা করি সবাই সফলতা পাবেন ইনশাল্লাহ। তো আমি এটাই বলতে পারি যে আমরা সবাই মিলে, আমরা যারা এখন ফিজিক্যাল আছি এবং যারা ক্যামেরার বাইরে থেকে দেখতেছেন, মোবাইলে Facebook এর মাধ্যমে দেখতেছেন, তাদের উদ্দেশ্য বলি আপনারা সবাই সিরামিক ডিজাইন পেজ নুরুল আমিন ভাইয়েরকে ফলো করবেন, নুরুল আমিন ভাইয়ের ডিসিশন নিয়ে আপনারা কাজ করবেন, সফলতা আপনাদের ঘরের দরজায় আছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের রাজ্জাক টিউবার 360, আমাদের প্রিয় রাজ্জাক ভাইকে। এখন একটু কথা শুনবেন আমাদের এমডি আনিসুর রহমান ভাই। আনিস ভাই একটু কথাগুলো শুনবেন।
আসসালামু আলাইকুম সকল বন্ধুদেরকে জানাচ্ছি, আসলে আমরা কাজ করতেছি আমাদের বড় ভাই নুরুল আমিন সিরামিক ডিজাইনের, উনি একজন বড় কন্টেন্ট ক্রিয়েটার। আসলে উনার নির্দেশে আমরা কাজগুলা করতেছি।
আমারও একটা আইডি আছে এমডি আনিসুর রহমান, একটি পেজ আছে গানের জগৎ। তাই আমরা কষ্ট করে ভিডিওগুলা বানাচ্ছি, আপনারা একটু ভিডিওগুলাতে লাইক কমেন্ট করবেন, সবার কাছে এই অনুরোধে রাখি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আনিস ভাইকে। আমি আপনাদেরকে কথা দিতে পারি, আমাদের আনিস ভাই, আমাদের এমডি রবিন মন্ডল, আমাদের রাজ্জাক ভাই সহ আমার এই ভিডিওর নিচে যারা কমেন্ট করবেন প্রত্যেকেই দেখবেন আমার সাথে যুক্ত আছে, প্রত্যেকে প্রত্যেকের পেজগুলা কিংবা আইডি গুলার সাথে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করবেন। সবাই মিলেমিশে এগিয়ে যাবো ভাই, সবাই সফলতা পাবো। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।